আমি দেখেছি বোনের জমি ফাঁকি দিয়ে সন্তানের জন্য রেখে যেতে, কিন্তু আমি কোনো বাবাকে দেখি নাই এই শিক্ষা দিতে যে তুমি ওজনে কম দিও না, তুমি তোমার ফুফুর জমি ফাঁকি দিও না, তুমি তোমার বোনের জমি ফাঁকি দিও না। এই নসিহত আমি কোনো বাবাকে করতে দেখি নাই। আমি কোনো বাবাকে দেখি নাই যে তার সন্তানকে জান্নাতের পথের প্রতীক হিসেবে গড়ার জন্য হাতটা ধরে মসজিদ পানে নিয়ে যেতে। আমি কখনো কোনো বাবাকে এখনো পর্যন্ত দেখি নাই যে বাবা তার সন্তানকে পাশে বসিয়ে সাহাবী আবু বকরের জীবনী শুনিয়েছে, সাহাবী উমারের জীবনী শুনিয়েছে, সাহাবী উসমানের জীবনী শুনিয়েছে। আমি দেখি নাই, কিন্তু বাবাকে দেখেছি সন্তানের জন্য ওই বিশাল খেলোয়াড়ের জন্য অমুক দেশের জন্য পতাকা বানিয়ে রাস্তা রাস্তা টানাতে। আমি দেখি নাই কোনো বাবাকে তার সন্তানের জান্নাতের জন্য নসিহা করতে, অর্থাৎ জান্নাতের আকাঙ্ক্ষা দিতে আমি দেখি নাই। কিন্তু যাকে সবথেকে ছোট জান্নাত দেওয়া হবে, গোটা পৃথিবীর মতো দশটা পৃথিবী একসাথে করলে যত বড় হয় তার জান্নাত হবে এত বড়। আমি কোনো বাবাকে দেখি নাই তার সন্তানকে এই আশা দিতে, কোনো বাবাকে দেখি নাই তার সন্তানকে এটা বলতে যে তোমাকে রাইয়ান নামক দরজা দিয়ে জান্নাতে যেতে হবে, তোমাকে জান্নাতুল ফেরদাউসে যেতে হবে, তোমাকে রাসূলের সাথে জান্নাতে যেতে হবে। সুবহানাল্লাহ। আমি কোনো বাবাকে এভাবে নসিহা করতে কোনো সন্তানকে দেখি নাই। তাহলে কেমন বাবা মা?